বন্ধুরা, তোমরা অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিলে কিছু ক্রাউন চোকারের কালেকশন নিয়ে আসার জন্য, সেটা নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। ভিডিওটা যেদিন শ্যুট করেছিলাম ডেট ছিল এগারোই জানুয়ারি আর প্রতি গ্রাম সোনার দাম ছিল সাত হাজার চারশো সত্তর টাকা। চলো তাহলে বন্ধুরা শুরু করছি ভিডিওটা। আর মনে করে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর কী কী টাইপের কালেকশন দেখতে চাইছো প্লিজ কমেন্ট করে জানিও। প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি দেখো, যে ক্রাউন চোকারটা দেখাচ্ছি দেখো, এটার ওজন হচ্ছে nineteen point one eight zero gram. প্রত্যেকটা ওজন যে আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবই কিন্তু hallmark H U I D number nine one six twenty two carat গোল্ডের প্রোডাক্ট। দেখো এই সুন্দর গলা ভরার একটা crown choker, যেটার ওজন চলে আসবে nineteen point one eight zero gram. Price আসবে এক লাখ তেষট্টি হাজার তিরিশ টাকা approx, one lakh sixty three thousand thirty rupees approx এটা প্রাইস আসবে। প্রত্যেকটা crown choker কিন্তু এইভাবে আমি গলায় পরে কাভারেজটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর তারজালির কাজ করা রয়েছে, আর মাঝখানে একটা ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, আর নিচের দিকে দেখো ছোট ছোট সোনার ছোট ছোট বল দিয়ে ডিজাইন করা আছে। দেখো এই যাচ্ছে কাভারেজটা। এটার দাম চলে আসবে হচ্ছে one lakh sixty three thousand thirty rupees approx এটার প্রাইস আসবে। ওজন হচ্ছে nineteen point one eight zero gram. একটু ফোকাসের ডিস্টার্ব হচ্ছে মাঝে মাঝে। দেখো আরেকবার ভালো করে ক্লোজ থেকে ডিজাইনটা দেখাচ্ছি। এই যাচ্ছে পুরো লুকটা। এটার ওজন হচ্ছে nineteen point one eight zero gram. Price আসবে হচ্ছে one lakh sixty three thousand thirty rupees approx, এক লাখ তেষট্টি হাজার তিরিশ টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস আসবে। দেখো এইরকম আসবে কাভারেজটা পুরোটা। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে চটপট দোকানে যোগাযোগ করবে, চ্যানেলের নাম মেনশন করবে, সাবস্ক্রাইব করবে, স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। আর বন্ধুরা তোমাদের তো বলতেই ভুলে গেছি, ভিডিওটা আমি শ্যুট করেছিলাম আরপিসিয়া জুয়েলার্সের তরফ থেকে। অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসে কিন্তু ডেসক্রিপশানে মেনশন করা থাকছে। দেখো ঠিক এই রকম আসবে কাজটা। এটার দাম চলে আসবে হচ্ছে এক লাখ তেষট্টি হাজার তিরিশ টাকা approx, one lakh sixty three thousand thirty rupees approx এটার প্রাইস আসছে। ওজন হচ্ছে nineteen point one eight zero gram. পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে চটপট দোকানে যোগাযোগ করবে, চ্যানেলের নাম মেনশন করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে কিন্তু তোমরা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। দেখে নাও বন্ধুরা ভালো করে ডিজাইনটা, কি সুন্দর তারজালির কাজ করা রয়েছে, ছোট ছোট বলের ডিজাইন করা রয়েছে, মাঝখানে কলকা ডিজাইন, ফ্লাওয়ার মোটিভের এই সুন্দর ক্রাউন চোকারটার প্রাইস আসবে one lakh sixty three thousand thirty rupees approx. Next এটা দেখাচ্ছি দেখো, ওজন হচ্ছে twenty one point one nine zero gram, twenty one point one nine zero gram. এটাও কিন্তু গলা ভরাট একটা crown choker, সুন্দর ছোট্ট একটু মিনাকারির কাজ করা রয়েছে ফ্লাওয়ার মোটিভের মধ্যে। আমি কিন্তু গলায় পরে এটার কাভারেজ দেখিয়ে দেবো। এই যাচ্ছে পুরো লুকটা দেখো।
কাভারেজটা আশা করি বুঝতে পারছো। এটার দাম চলে আসবে হচ্ছে এক লাখ আশি হাজার একশো পনেরো টাকা approx, one lakh eighty thousand one hundred fifteen rupees approx এটার প্রাইস আসবে। One lakh eighty thousand fifteen five one hundred fifteen rupees approx এটার প্রাইস আসবে। ওজন হচ্ছে twenty one point one nine zero gram. দেখো কাভারেজটা বন্ধুরা, এই যাচ্ছে পুরো কাভারেজটা। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও। ঠিক এইরকম আসবে কাভারেজটা, দাম আসবে এক লাখ আশি হাজার একশো পনেরো টাকা অ্যাপ্রক্স। ওজন হচ্ছে twenty one point one nine zero gram. দেখো এটা তো তারজালি সুন্দর নিখুঁত একটা কাজ করা রয়েছে। আমি ক্লোজ থেকে আর একবার ডিজাইনটা ভালো করে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো এই রকম আসবে পুরো লুকটা, দাম আসবে one lakh eighty thousand one hundred fifteen rupees approx. Next এটা দেখাচ্ছি, দেখো ওজন হচ্ছে seventeen point one two zero gram, seventeen point one two zero gram. এটাও দেখো সুন্দর একটা গলা ভরাট একটা ডিজাইন, ওজন হচ্ছে seventeen point one two zero gram, price আসবে one lakh forty five thousand five hundred twenty rupees approx. এটার প্রাইস আসবে one lakh forty five thousand five hundred twenty rupees approx, এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো কুড়ি টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস আসছে। ভিডিওটা যেদিন আমি শ্যুট করেছিলাম ডেট ছিল এগারোই জানুয়ারি, আর প্রতি গ্রাম সোনার দাম ছিল সাত হাজার চারশো সত্তর টাকা। তোমরা যেদিন কেনাকাটা করতে যাবে সেদিন যা গোল্ড ভ্যালু থাকবে সেই অনুযায়ী কিন্তু ক্যালকুলেশনটা হবে। আমি একটা অ্যাপ্রক্স আইডিয়া তোমাদের দিয়ে দিচ্ছি কতটা কি কাভারেজ কি পড়বে আর কতটা কি দাম পড়বে। গলায় দেখো কাভারেজটা বুঝতেই পারছো, ঠিক এইভাবে পরে দেখালে আশা করি তোমরা বুঝতে পারবে। এটার দাম চলে আসবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো কুড়ি টাকা অ্যাপ্রক্স। ক্লোজ থেকে ডিজাইনটা আরেকবার দেখে নাও। ওজন হচ্ছে seventeen point one two zero gram, ওজন হচ্ছে seventeen point one two zero gram, price আসবে one lakh forty five thousand five hundred twenty rupees approx. এই যাচ্ছে পুরো ডিজাইনটা। দেখো পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে চটপট দোকানে যোগাযোগ করবে। চ্যানেলের নাম মেনশন করলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট তোমরা পাচ্ছ। নেক্সট এটা দেখাচ্ছি, দেখো ওজন হচ্ছে eighteen point zero five zero gram, eighteen point zero five zero gram. এটার প্রাইস চলে আসবে হচ্ছে এক লাখ তিপ্পান্ন হাজার চারশো পঁচিশ টাকা অ্যাপ্রক্স। এটাও কিন্তু অনেকটা গলা ভরাট একটা ডিজাইন, যে ওজনটা আমি বলছি সেই তুলনায় কিন্তু অনেকটাই কাভারেজ আসছে। ওজন হচ্ছে মাত্র eighteen point zero five zero gram, price আসবে one lakh fifty three thousand four hundred twenty five rupees approx.
এক লাখ তিপ্পান্ন হাজার চারশো পঁচিশ টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস আসছে। এক লাখ তিপ্পান্ন হাজার চারশো পঁচিশ টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস আসছে। ওজন হচ্ছে eighteen point zero five zero gram. দেখো কভারেজটা দেখতে পাবে, আমি গলা গলায় কিন্তু পরে নিয়েছি ক্রাউন চোকারটা, আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক এই রকম কভারেজ দিচ্ছে। এটা তো সুন্দর তারজালির কাজ করা রয়েছে, মাঝখানে ফ্লাওয়ার মোটিভ আছে। দাম আসবে হচ্ছে এক লাখ তিপ্পান্ন হাজার চারশো পঁচিশ টাকা approx, one lakh fifty three thousand four hundred twenty five rupees approx এটার প্রাইস আসবে। এই যাচ্ছে পুরো লুকটা। চলে আসছি পরবর্তী আর একটা ক্রাউন চোকারের কালেকশনে, যেটা একটু হেভির মধ্যে রয়েছে। ওজনটা প্রথমে দেখিয়ে দিচ্ছি, twenty seven point three one zero gram, twenty seven point three one zero gram এই ক্রাউন চোকারটার ওজন আসবে। দেখো সানফ্লাওয়ার মোটিভের একটা crown choker, এটার দাম চলে আসবে দু লাখ বত্রিশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা approx, one lakh thirty two thousand one hundred thirty five rupees approx এটার প্রাইস আসবে। ঠিক এইভাবে গলায় বসবে জিনিসটা। Two lakh thirty two thousand one hundred thirty five rupees approx এটার প্রাইস আসবে। দু লাখ বত্রিশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস আসছে এই সানফ্লাওয়ার মোটিভের ক্রাউন চোকারটা। দেখে নাও বন্ধুরা, অনেকটা গলা ভরার একটা সলিড ডিজাইনের একটা crown choker. কাভারেজটা আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক এই রকম লুকটা আসবে। দেখে নাও, আমি একবার কাভারেজটা তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি। দেখো একদম গলা ভরার একটা ডিজাইন। দাম আসবে দু লাখ বত্রিশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা approx, two lakh thirty two thousand one hundred thirty five rupees approx এটার প্রাইস আসবে। দেখো একদম ক্লোজ থেকে আরেকবার দেখাচ্ছি ডিজাইনটা। পছন্দ হলে কিন্তু প্লিজ স্ক্রিনশট নিয়ে চটপট দোকানে যোগাযোগ করো। নেক্সট যেটা দেখাবো সেটার ওজনটা একটু মিডিয়াম ওয়েটের মধ্যে আছে, medium to light weight, thirteen point six one zero gram. এটার প্রাইস চলে আসবে হচ্ছে এক লাখ পনেরো হাজার ছশো পঁচাশি টাকা approx, one lakh fifteen thousand six hundred eighty five rupees এটার প্রাইস আসবে। দেখে নাও এই রকম তিনটে ফ্লাওয়ার মোটিভের একটা লং লেন্থের একটা crown choker, অনেকটাই কিন্তু গলা ভরার একটা ডিজাইন। দেখো সুন্দর তারজালির কাজ করার কাজ করা আছে, এটা কিন্তু ফ্লেক্সিবল একটা একদম সুন্দর একটা ডিজাইন। যে কোনো গলার সাইজে কিন্তু অনায়াসে বসে যাবে সুন্দরভাবে। এটার দাম চলে আসবে এক লাখ পনেরো হাজার ছশো পঁচাশি টাকা approx, one lakh fifteen thousand six hundred eighty five rupees approx এটা প্রাইস আসবে। One lakh fifteen thousand six hundred eighty five rupees approx এটা প্রাইস আসবে। ওজন হচ্ছে thirteen point six one zero gram. প্রত্যেকটা আইটেম যেগুলো আমি দেখাচ্ছি আরপিশা জুয়েলার্সের সবই কিন্তু hallmark, H U I D number nine one six, twenty two carat গোল্ডের প্রোডাক্ট। দেখে নাও এই রকম আসবে ডিজাইনটা।
সুন্দর ফ্লাওয়ার মোটিভ, তার জালির কাজ করা আছে। ক্রাউন চোকারটার দাম আসবে এক লাখ পনেরো হাজার ছশো পঁচাশি টাকা approx, one lakh fifteen thousand six hundred eighty five rupees approx এটার প্রাইস আসবে। নেক্সট দেখাচ্ছি একটু হেভি ওয়েটের মধ্যে, একদম সলিডের মধ্যে রয়েছে। ওর জন্য হচ্ছে thirty point nine one zero gram, thirty point nine one zero gram. এটার প্রাইস চলে আসবে হচ্ছে two lakh sixty two thousand seven hundred thirty five rupees approx, two lakh sixty two thousand seven hundred thirty five rupees approx এটার প্রাইস আসবে। দু লাখ বাষট্টি হাজার সাতশো পঁচাত্তর টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস আসবে। বন্ধুরা ডিজাইনটা দেখে নাও, একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখো ভালো করে কাভারেজটা দেখো, কতটা সুন্দর সলিড একটা ডিজাইনের মধ্যে রয়েছে, বেশ শক্তপোক্ত একটা ডিজাইন। ওজন হচ্ছে thirty point nine one zero gram, price আসবে two lakh sixty two thousand seven hundred thirty five rupees approx. কাভারেজটা তোমাদেরকে দেখাচ্ছি দূর থেকে, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। দেখো এই যাচ্ছে পুরো কাভারেজের লুকটা। দাম আসবে দু লাখ বাষট্টি হাজার সাতশো তিপ্পান্ন টাকা অ্যাপ্রক্স। থার্টি থাউজেন্ড সরি ওজন হচ্ছে thirty point nine one zero gram, thirty point nine one zero gram. এই যাচ্ছে পুরো লুকটা। দেখো পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে চটপট দোকানে যোগাযোগ করবে। চ্যানেলের নাম মেনশন করলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। একদম দারুণ একটা ডিজাইন, ওজন হচ্ছে thirty point nine one zero gram, price আসবে two lakh sixty two thousand seven hundred thirty five rupees approx. নেক্সটটা দেখাচ্ছি, দেখো একটা মিডিয়াম ওয়েটের, ওজন হচ্ছে fourteen point three three zero gram. এটার দাম চলে আসবে হচ্ছে এক লাখ একুশ হাজার আটশো পাঁচ টাকা। সেম ডিজাইনের একটু একটু মানে বেশি ওজনে রয়েছে। আগে এটা আমি দেখেছিলাম তেরো গ্রাম সামথিং, এটা fourteen point three three zero গ্রামে রয়েছে, fourteen point three three zero gram. এটার প্রাইস আসবে হচ্ছে এক লাখ একুশ হাজার আটশো পাঁচ টাকা approx, one lakh twenty one thousand eight hundred five rupees approx এটার প্রাইস আসবে। One lakh twenty one thousand eight hundred five rupees approx price আসবে। ওজন হচ্ছে fourteen point three three zero gram. পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের এই ক্রাউন চোকারের কালেকশনটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর কি কি টাইপের কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু বলো। দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসে আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, এখানেও মেনশন করে দিচ্ছি, প্লিজ কন্ট্যাক্ট করে নিও।